ধানসিড়ি রেষ্টুরেন্ট, আলফাডাঙ্গা, ফরিদপুর। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। এখানে যে সিনারিগুলো আছে সাজানো গোছানো পরিপাটি। আসলে জায়গাটা খুবই ভালো লাগছে, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দিবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিও কারা কারা বা কোন কোন এলাকার লোক দেখতে পারে, দেখে। তো চলুন আপনাদেরকে দেখাই। একটা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের ভিতরে মেন রাস্তার পাশে পার্কটা অবস্থিত। এখানে যারা টুরিস্ট তারা এখানে বসতে পারে। কয়েকটা রুম দেওয়া আছে। চলো
আব্বু ওই পার্কে নিয়ে যাচ্ছে না আম্মু।
আগে যাও।
সেকেন্ড তোর মনে কর 8 সেকেন্ডের বেশি করবি না, মানে ভিডিও কাইটে কেটে দিবি।
আম্মু চলো না ওই পার্কে যাই।
না, ছোট ছোট রুমগুলো আছে, এই রুমগুলোতে যারা টুরিস্ট তারা এসে বসতে পারবে।
চলো ওই পার্কে যাই, ওই পার্কে কত খেলনা।
যাও তুমি ওখানে তো বসো।
চলো না আব্বু,
না, ওটা যাবো না, ওটা বাদ।
ওদের খেলনা আছে, চলো আমি খেলতে পারবো না, বাইরে খেলতে পারবো না। চলো।
মানে লাস্টে খেলাম, দেখি দেবো। কে এখানে বসবা? এই পার্কটাতে সুন্দর সুন্দর জায়গা আছে বসার। এই চলে আসো।
হ্যাঁ ভাইয়া বিল দেবো এখন, তিনটা লাস্টে। হ্যাঁ ভাইয়া।
ওর সাথে ওর কাছে জানো, আমার কাছে আছে।